প্রকৃতিকে কাজে লাগিয়ে উৎপাদিত বিভিন্ন সম্পদ একটা সময় নিঃশেষ হয়ে যাবে, তখন নিঃসন্দেহভাবেই বিপদের সম্মুখীন হতে পারে ভাবি প্রজন্ম। তাই ভবিষ্যৎ প্রজন্মদের স্বার্থে বিদ্যুতের মতো সম্পদের অপব্যবহার প্রতিরোধ করতে হবে। শুধু তাই নয়, ভাবতে হবে বিকল্প ব্যবস্থারও। আর সেই বিকল্পের ভাবনা নিয়েই কাজ করে চলেছে রাজ্য সরকার, বললেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ।
প্রতি বছরের মতো এবারও সারা দেশের সাথে রাজ্যের নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হল জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবস। আগরতলা সেভেন্টি নাইন টিলা এলাকায় ঊর্জা ভবনে দিবসটি উপলক্ষে এক বিশেষ কর্মসূচির আয়োজন করে ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড। আর এই অনুষ্ঠান উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যুৎ নিগমের আধিকারিকরা। উদ্বোধকের ভাষণে এদিন মন্ত্রী রতনলাল নাথ বলেন, প্রকৃতির দেওয়া দানকে কাজে লাগিয়ে মানুষ বিভিন্ন সম্পদ তৈরি করে ব্যবহার করে চলেছে। এর মধ্যে অন্যতম হল বিদ্যুৎ। কালক্রমে বিদ্যুতের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু একটা সময় আসবে প্রকৃতির সৃষ্টি সম্পূর্ণ কমে যাবে। এতে করে স্বাভাবিকভাবে বিরাট অসুবিধার সম্মুখীন হবেন ভবিষ্যৎ প্রজন্ম। তাই আগামী প্রজন্মদের স্বার্থে এখন থেকে প্রয়োজন বিদ্যুতের অপব্যবহার প্রতিরোধ করা। তবে ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে বিকল্প ব্যবস্থারও প্রস্তুতি চলছে। রাজ্য সরকার এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সৌরশক্তি ব্যবহারের উপর। তার জন্য নানা পরিকল্পনা নিয়ে কাজ করে চলেছে রাজ্য বিদ্যুৎ নিগম।
বিদ্যুৎ উৎপাদন হয়, বিদ্যুৎ পাওয়ার শক্তি কোত্থেকে হয়? জল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, সূর্য, উইন্ড, বায়োমাস মানে গোবর, পেট্রোল, ডিজেল, সাধারণত এগুলোর থেকে হয়। কিন্তু এই যে এগুলি আসে, এগুলি কিন্তু কিছু কিছু জিনিস একদম শেষ হয়ে যাচ্ছে। মাটির তলায় আজীবন কয়লা থাকবে, থাকবে কি? তাহলে তাহলে গ্যাস, আমাদের রাজ্যে আমরা অনেকে বলি গ্যাসের উপরে বাড়ছে। এই গ্যাস কি প্রচুর? না, সবকিছুই প্রাকৃতিক জিনিসগুলো যেমন স্বর্ণ থাকে, বিভিন্ন জলজ থাকে, পেট্রোল থাকে, ডিজেল পেট্রোল থাকে, এই যে জিনিসগুলি থাকে প্রাকৃতিক জিনিসগুলি, এগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এবং এই জিনিসটা ভালো করে বুঝছে কে? দেশের প্রধানমন্ত্রী। উনি বলছে এখন থেকে সাবধান হয়ে যাও। এবং
Bureau report, search India T N N.